কি কারণে এসেছিলেন আজকে আপনারা?
আজকে আমরা Ambedkar Right Party of India পক্ষ হইতে যে এসপি ডেপুটেশনের যে আয়োজন ছিল, সেটা আজকে সম্পূর্ণ হলো। এই পাঁচ দফা দাবি নিয়ে আজকে আমরা এসপি অফিসে ডেপুটেশন দিলাম। তো এই পাঁচ দফা দাবি আমরা দিলাম, সেই দাবিগুলা প্রতিশ্রুতি দিলেন এসপি সাহেব। উনি বললেন যে আমি কঠোরভাবে তদন্ত করে কার্যকরী করব। এই আশ্বাস দিয়ে আজকে আমরা আমাদের আজকে ডেপুটেশনটা সফলমণ্ডিত হলো। তো 1 নম্বর দাবি ছিল যে 21/8/2023 তারিখের যে আমবাড়ি লোধাবাড়ি গ্রামে যে আদিবাসীদের উপর যে গুলিকাণ্ড হয়েছিল, তার ভিত্তিতে সেই অপরাধীদেরকে এখনও ধরা হয়নি, যেন তাদেরকে ধরে সঠিক সাজা দেয়। এটি আমাদের আজকে মূল দাবি ছিল। আর এই সহকারে আজকে আমরা পুরো আমাদের উত্তর দিনাজপুর জেলার কার্যকর্তা আসছিলাম। আর আজকের এই ডেপুটেশনটা আজকে সমাপ্ত করলাম।
কোন সংগঠনের পক্ষ থেকে এসেছিলেন আজকে আপনারা?
Ambedkar Right Party of India, এটা একটা পলিটিক্যাল দল। এটার পক্ষ থেকে আমরা এসেছিলাম আমবাড়ি লোধাবাড়ি বিষয় নিয়ে যে অভিযোগ।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের আপনাদের এই আন্দোলনে?
আজকে যে এই ডেপুটেশনে উপস্থিত ছিলাম আমি উত্তর দিনাজপুর জেলা প্রেসিডেন্ট সরকার মুর্মু, উত্তর দিনাজপুর জেলা রায়গঞ্জ লোকসভা প্রভারী দুর্গা মুর্মু, পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক বলাই সরেন, এছাড়াও আরও অন্য।